Ugh. Brother, ugh. What's that? What's that, brother?
Pajit এই নামটা শুনলে কেমন জানি একটা অনুভব হয়। যাই হোক, যারা জানেন না পাজিদ কি বা কারা, তাদের জন্য বলছি, ইন্টারনেটের জগতে এই টার্মটি অনেক বেশি জনপ্রিয়, কারণ পাজিদ সাধারণত তাদেরকে বলা হয় যারা ইন্ডিয়াতে অস্বাস্থ্যকর পরিবেশে জীবনযাপন করে এবং হিন্দু ধর্মের নামে উগ্রতা ছড়ায়। এগুলো এক একটা চোদ্দ বছরের প্রো বিজেপি সাপোর্টার। আমাদের দেশেও এই পাজিদদের সংখ্যা দিন দিন বাড়ছে। এরা ভাবছে আমরা এদের কর্মকাণ্ড সম্পর্কে অবগত না, ভিতরে ভিতরে এদের আসল উদ্দেশ্য সম্পর্কে আমরা বহু আগে থেকে অবগত ছিলাম। এরা লাভ জিহাদের আড়ালে কুকর্মে গভীরভাবে লিপ্ত হয়ে আছে। এরা ইন্টারফেথ বা bhagwa love trap পেতে মুসলিম মেয়েদেরকে টার্গেট করছে। আমি কথাগুলো হাওয়ার মধ্যে বলছি না, আমার কাছে এদের কর্মকাণ্ডের যথেষ্ট প্রমাণ আছে। ভিডিওটা পুরো দেখতে থাকেন, এই চক্রের আসল উদ্দেশ্য পানির মতো পরিষ্কার হয়ে যাবে। বাংলাদেশের মুসলিম মেয়েদেরকে নিয়ে এই উগ্র হিন্দুবাদীরা নোংরা একটি ষড়যন্ত্র করছে। তারা কিন্তু দেখবে না আপনি ধার্মিক নাকি সেকুলার, কনজারভেটিভ নাকি মডার্ন, প্র্যাকটিসিং মুসলিম নাকি নন প্র্যাকটিসিং, পর্দা করেন নাকি করেন না, এইসবের কিছুই তারা দেখছে না। আপনি মুসলিম মানেই আপনি তাদের টার্গেট, কারণ এদের একটি উদ্দেশ্য, মুসলিম মেয়েদেরকে প্রেগনেন্ট করে পালিয়ে যাওয়া। এই বিষয়ে আমি অনেক আগে ডিটেলসে ভিডিও বানিয়ে আপলোড করেছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলুন এখন আপনাদেরকে তাদের কর্মকাণ্ডের কিছু প্রমাণ দেখাই। ইন্টারনেটে এদের চক্র প্রায় সব জায়গাতেই সোচ্চার। টেলিগ্রামে এদের কিছু প্রাইভেট গ্রুপ আছে। এদের মধ্যে উল্লেখযোগ্য কিছু গ্রুপ হচ্ছে সনাতন আর্মি, লেটেস্ট ভার্সন এবং হিন্দু সেনা। এই চ্যানেলে পাঁচ হাজারের মতো সাবস্ক্রাইবারও রয়েছে। এই গ্রুপগুলোতে তারা খুব খারাপ খারাপ ছবি বা ভিডিও শেয়ার করে থাকে, যেগুলো এখানে আমি দেখাতে পারবো না। এদের মুখের ভাষা এত নোংরা যে আমি এগুলো পড়তে গেলে আমার চ্যানেলে স্ট্রাইকও আসতে পারে। হতে পারে এই এক্সপোজ ভিডিওর পরে এরা আমার চ্যানেলের পিছনে লেগে যাবে, কিন্তু এতে আমার কিছুই আসে যায় না। আমার কাজ এদের আসল চেহারা সবার সামনে এক্সপোজ করা, এবং আমি সেটাই করব।
আমি একটা একটা কেস আপনাদেরকে স্ক্রোল করে দেখাচ্ছি। এখানে অলরেডি তারা এত বেশি মেয়েদেরকে টার্গেট করেছে যে আমি বলে শেষ করতে পারবো না। এরা অধিকাংশ মেয়েদেরকে ট্র্যাপে ফেলতে সক্ষম হয়েছে। এখন আপনি বলতে পারেন, ভাই মেয়েরা কেন এদের চক্রে জেনে শুনে পা দিচ্ছে, সব দোষ তো মেয়েদের। হ্যাঁ, আপনার কথায় যুক্তি আছে, কিন্তু তাই বলে আমরা চুপ করে বসে থাকতে পারি না। যত সম্ভব মেয়েদেরকে আমরা বাঁচাতে পারবো সেটাই আমাদের জন্য সার্থকতা। সাবধান করার পরও যে মেয়েরা এ ভুলগুলো করবে তাদেরকে আর বাঁচিয়ে লাভ নেই, কারণ তারা ইচ্ছা করে আগুনে ঝাঁপ দিয়েছে। এদের আমরা চাইলেও বাঁচাতে পারবো না। যাদের বাঁচাতে পারবো তারা এই ভিডিওটা দেখবে। এখন আপনার প্রশ্ন হতে পারে, তাহলে আমরা কিভাবে নিজেদেরকে এগুলো হতে সেফ রাখতে পারি? এই ভিডিওটা আমি এমন পাঁচটি পয়েন্ট বলবো যেভাবে উগ্র হিন্দুবাদীরা মুসলিম মেয়েদেরকে ফাঁদে ফেলে। এক নাম্বার হচ্ছে সাইকোলজিক্যাল ওয়ার, অর্থাৎ তারা কোনো মুসলিম বন্ধুর কাছে ইসলাম শিখতে চায় না, কোনো আলেমের কাছ থেকেও ইসলাম শিখতে চায় না, শুধু মুসলিম মেয়েদের কাছ থেকে ইসলাম শিখতে চায়। তারা ভার্জিন না হলে বিয়ে করতে চায় না। ভার্জিনিটি চেকের আড়ালে বা ভালোবাসার প্রমাণ পেতে বিয়ের আগে ইন্টিমেট করতে চায় এবং সেই ভিডিও গোপনে ধারণ করতে চায়। অতঃপর ব্ল্যাকমেল করে ভারতে পাচার করে নিষিদ্ধ জায়গায় বিক্রি করে দিতে চায়, হয়তো হিন্দু হওয়ার জন্য চাপ প্রয়োগ করে। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে ফরগিভনেস ওয়ার। এদের ধারণা মুসলিম মেয়েদের সাথে শারীরিক সম্পর্ক করলে পাপ মোচন হবে, সাত মন্দির বানানোর মতো পুণ্য হবে এবং বাবরি মসজিদ ভাঙার মতো পুণ্য হবে। নাউজুবিল্লাহ।
সুমন সাহা, বাবার নাম কি? রতন সাহা। বাড়ি কি ভৈরবপুর? হ্যাঁ, এই ভদ্রলোক নিজের মুসলিম দাবি করে, কিন্তু প্রকৃতপক্ষে উনি হচ্ছে হিন্দু। উনি মুসলিম সেজে হিন্দু মুসলিম মহিলাদের সাথে আকামুকাম করে। এই দেখেন কি সুন্দর সাচ্চা মুসলমান, দেখছেন কি সুন্দর ছবি, যে কেউ দেখলে বাহ কি সুন্দর মুসলমান। এই দেখেন, আর আসল রূপ দেখবেন, আসল রূপ দেখতে যাইতে হবে এইখানে।
আমরা দেখতে চাই তো আসল রূপ।
হুম, এই যে আসল রূপ বের হচ্ছে, এই যে আসল রূপ হচ্ছে এই যে এটা একই লোক কিন্তু।
সামনে ধরেন না ক্যামেরাটা ভাই,
বল ভাই, আপনি কি আরো মুসলিম পরিচয় কারোর সাথে এগুলি করবেন? হ্যাঁ, জবানে করতেন না? সে ধরেন আরো মুসলিম পরিচয় দিবেন? হ্যাঁ, আপনি দেন তুই বই এমন সব ছবি যেমন হ্যাঁ বড় মুসলমান, সাতটা মুসলমান নাই, ঠিক আছে? দেখেন,
হ্যাঁ তো ভাই বললে আমি ইসলামে যা আছে, হ্যাঁ বললে তাহলে পুরো মাইরা দৌড়া
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ বলে মুসলমান, হ্যাঁ দাবি করছে মুসলমান, অনেক ঘুরতে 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 হ্যাঁ গিয়া দিয়ে আইছে হিন্দু। দেখেন কি সুন্দর টুপি ছবি বইরা।
অনেক টাকা পয়সা নষ্ট করতে এই দোকান।
আপনার কোন হ্যাঁ কি করুন, হ্যাঁ কি করুন কোন আপনারা তাহলে কি করুন? হ্যাঁ কি সুন্দর টুপি বইরা পাঞ্জাবি বইরা ছবি দেয়, হ্যাঁ মুসলমান। এই যে এটা হচ্ছে আসল পরিচয়, বুঝছেন? সবাই দেখেন, বাংলাদেশে অ্যাভেলেবেল কিছু হিন্দু আছে, তারা নিজেদেরকে মুসলিম মুসলমান পরিচয় দিয়ে মুসলমান মেয়েদের সাথে আকাম কাম করে।
তিন number point, sleeping pill war. মুসলিম নারীদেরকে খাবারের সাথে কৌশলে স্লিপিং পিল মিশিয়ে ধর্ষণ করে এবং সেটি গোপনে ক্যামেরায় রেকর্ড করে হিন্দু হওয়ার জন্য ব্ল্যাকমেইল করা তাদের পুরানো কৌশল। এক্ষেত্রে মুসলিম মেয়েটি হিন্দু না হলে ভিডিও অনলাইনে ছড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়।
নাটোরে বড়গ্রামে এক স্কুল ছাত্রীকে ছয়জন মিলে পালাক্রমে ধর্ষণ এবং ভিডিও ধারণের ঘটনায় ধরাছোঁয়ার বাইরে মূল অভিযুক্তরা। এরই মধ্যে অভিযোগ উঠেছে, থানায় মামলা করতে গেলে ওসি পাঠিয়ে দেন ইউপি চেয়ারম্যানের কাছে। বিচার চাইতে গেলে দুর্ভোগের শিকার হন ভুক্তভোগী স্বজনরা। অবশেষে আদালতের দ্বারস্থ হলে বিষয়টি আমলে নিয়ে পিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছে বিচারক।
পরিচয়ের মাধ্যমে কৌশলে ডেকে নেয় পারভেজ হোসেন। পরিকল্পনা মাফিক অপেক্ষা করে পারভেজের পাঁচ বন্ধু সাগর, মোহন, প্রসেনজিৎ, রতন ও কৃষ্ণ। পরে একটি পেয়ারা বাগানে পালাক্রমে ধর্ষণ করে তারা।
পারভেজ সহ ওর পাঁচজন বন্ধু আমার সাথে জোর জবরদস্তি করে শারীরিক সম্পর্ক করে এবং বলে যে আমি ভিডিও করছি, তুমি এই ভিডিও ভাইরাল করে দেবো, আর এই কথা যদি কাউকে বলো তাহলে তোমাকে মেরে ফেলবো।
চার নাম্বার পয়েন্ট হচ্ছে ব্ল্যাক ম্যাজিক ওয়ার। ভারত ও বাংলাদেশের অসংখ্য মুসলিম মেয়েরা যে হিন্দু হচ্ছে তার অন্যতম কারণ এই ব্ল্যাক ম্যাজিক। মুসলিম মেয়েদেরকে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে ধর্মান্তরিত করে পাচার করা হচ্ছে। পাঁচ নাম্বার পয়েন্ট, যখন উপরে উল্লেখিত কোনো পয়েন্টটি তারা কাজে লাগাতে পারে না তখন নিজেকে তারা মুসলিম হিসাবে পরিচয় দিয়ে মুসলিম মেয়েদের সাথে সম্পর্ক করে বিয়ে করে। অতঃপর যে কোনো উপায়ে ইন্টিমেট করে সে ভিডিও তারা গোপনের ক্যামেরায় বন্দি করে বিক্রি করে দেয় বিভিন্ন সাইটে। দেখেন, শুধু টেলিগ্রামে না, ফেসবুকেও এদের কিছু প্রাইভেট গ্রুপ বা পেজ রয়েছে যেখানে তারা ইসলামকে নিয়ে বাজে মন্তব্য এবং bhagwa love trap চালায়। কিন্তু ভালো খবর হচ্ছে এদের পেজগুলো বেশি দিন টিকে থাকতে পারে না, কারণ আমাদের মধ্যে কিছু ভাই এদের পেজগুলোকে নষ্ট করে দেয়।
Bhagwa love trap নিয়ে কিছু গ্রুপ রয়েছে, যে গ্রুপগুলো মানুষকে বহু আগে থেকে সচেতন করে আসছে। সেভ your sister নামের এই গ্রুপে আপনারা এ বিষয়ে সকল তথ্য পেয়ে যাবেন। এই গ্রুপের ভাইয়েরা খুব ভালো কাজ করছে, তাদের কাজকে আমরা সবাই অ্যাপ্রিসিয়েট জানাই। আমি চাই সবাই যাতে এই ভিডিওটা দেখে জাগ্রত হতে পারে, তাই এই ভিডিওটা যত বেশি পারেন তত বেশি শেয়ার দিন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।